বারান্দায় একটু মরিচ দেওয়া হয়েছে, দেখেন বেন মরিচটা কিভাবে যেন পড়ে গেছে, পড়ে একদম খালা কাপড় চোপড় ধুইয়া দেন টুপি, তারপরে এগুলো ধুইয়া ধুইয়া সুন্দর করে দিয়েছে। হ্যাঁ, মরিচগুলো পড়ে গেছে, দাঁড়ান আমি তুলি। কি গরম এই জায়গাটা, রোদ না পাড়া দেওয়া যেতেছে না, আমি তো পাটা আমি রাখছি যে পা রাখা যেতেছে না, তার মানে কি গরম।
হুম, হেভি গরম।
ওই যে দশটার সময় যে তাসতে নামাজ না, আপনার বালু গরম হলে পড়তে হয়।
হ্যাঁ, ও চার সাথে নামাজ।
হ্যাঁ, তাসতে কেউ কয় তোহা, সালাতুল তোহা কয় তবে তোহা তাসতে কেউ আর
হুম, সালাতুল তো হ্যাঁ।
নফল নামাজ হ্যাঁ খুব ফজিলত। বালু গরম হলে পড়তে হয়, দেখেন যেমন পাকা কি গরম এখন। আসছে মেয়ে যে কি যেন মেয়ের পা গুলো, বাচ্চাদের এতটুকু বাচ্চাদের পা হাত ধরতে খুব ভালো লাগে না, অনেকে এমনি করে ই বানায়।
হুম।
তো নিচে হইল খালারে আসলাম খুঁজতে, এদিকে সবাই নিচতলায়, এখানে থাকতে ভালো লাগে। হ্যাঁ মা,
দাওয়াত আমাদের বলতেছে, আমি আগে বলে তুই যা খাওয়া শুরু কর।
দাওয়াত না কইতে আমি দাওয়াত খাম, আমি ভাত খাম না। আমি ভাত খাবি না দাওয়াত খাইবো বলে
ও একা একাই গোসল করি, পুরো রেডি টেডি হয়ে একদম আসলে আমি রেডি।
হয়ে ঘুরতে আসছে। নিচতলায় হইলো থাকতেছি গেলে, নিচতলায় হলো উপরে গরম বেশি তো আর নিচেই বেশিরভাগ থাকা হয়। গরমের দিন এমন আমরা নিচে থাকতাম, গরমের দিন আইলে কিন্তু নিচতলায় আমি এই ফ্লোরে কত ঘুমাইছি জানো, এখানে ফ্লোরে ঘুমাই থাকতাম আমি তান।
চলে আসলাম উপরে কাপড়।
এগুলো হলো ভাঁজ করতে, এগুলো ধুয়া ধুয়া রাখছে। খা এ রিমা ভাবি খালা কই গেছে? কখন থেকে তো আমরা নিচে এসে বয়ে রয়েছি। হ্যাঁ,
আমি তো বলতে পারি না।
ও উপরে না একটা বড় আচার ছিল, আপনি বানাইছিলেন, পাটটা আচার আছে, আইনা দেন খাক। কোনটা কোন তো ওই যে আপনি দিছিলেন যেটা নিয়ে আন গা, ফ্রিজে আছে কোটার মধ্যেই খাবো না। আর এর মার রুমে বিছনা ধারে ঝাইরা পায়রা রাখা হইল একটু।
হিটটা নিয়ে থাকে না, রাত্রেবেলা হিটটা ছাড়ে।
আর এই জায়গায় থাকলে শান্তি।
আর ফ্যান চলে ওই ফ্যানের।
আচ্ছা আসো তাহলে, উপরে আসো, আসো উপরে আসো। দেখি ওই যে গেস্ট চলে যাইতেছে। রিয়া এদারে আচার টুক নিয়ে যাও।
না, আমি আচার নেবো না, তান ভাবির জন্য রেখে দেন।
না নিয়ে যাও।
আল্লাহ, এত আচার টাচার।
আরে খাইয়ে নে।
আরে দাও।
আচার এখানে মেলা বড়ই আছে, আচার দেয়া লাগবে।
আচ্ছা ও বড়ই দিয়ে দে তো, তানজিলার এক ফুলটা দাও তো, বাস করো। নিবো বলে।
নিবি?
হ্যাঁ না এই যে তোমার আমার বিয়ে নিয়ে নিবো, তানজিলা ওখান দিয়ে বানাইবো আচার।
এ নিবি? আচ্ছা দিচ্ছি।
কই রিক্সা? হ্যাঁ গেছে গা, চলে গেছে কে?
তোমার কেনকার রিক্সা নিয়ে আসলি ভাই তুমি?
দাঁড়ায় রাখলাম, এখন চলে গেলে।
চলে গেছে।
মা এক মিনিটের মধ্যে রিক্সা চলে বা। ঈদ মোবারক ঝাম্পি, ভালো আছো?
Bye bye.
আরে রাস্তায় দাঁড়ালি গাড়ি আছে, মরে যায় নামবি তো।
যাক তো রিয়া চলে যাচ্ছে। হ্যাঁ আল্লাহ হাফেজ, যাও, ভালো লাগছে। হ্যাঁ যাবো না, তোমরাও সব কিছু রেডি রেডি করো।
কি রেডি করবি?
ওকে আল্লাহ হাফেজ। হ্যাঁ
ওরা গাড়ি চলে গেল একটা। হ্যাঁ
চলেন হ্যাঁ কও
এই দিশা আসি টান দিলাম।
কি কি?
পিৎজা
হ্যাঁ চলো পিজা গরম করে দি মনে।
চলো যাই খাই গিয়ে
ওভেনে দেন তো ভাবি বিয়ে নে, ওই তাবিয়া দাও, ওভেন টিপ দাও গা, দুইটা টিপ দিয়ে গরম করে আবার খাও গা। সব যান
ওরা ওরা আসুক একসাথে।
যান আপনারা, তাবিয়া পারবো, গরম করো গা। পিজা ফ্রিজে ই আছে, ওভেনের মধ্যে আছে, আগে গরম করো, যাও। হ্যাঁ হ্যাঁ কেমন করে কি করে দিতেছে দেখেন, দিতেছে। তো এখানে হলো বড়ই অনেকগুলা শুকায় রাখা হয়েছে, দেখছিলেন। এবার বড়ই শুধু ধুইছে আর রাখছে রাখছে। হ্যাঁ একটা দিয়ে দাও।
হুম
এই যে এই যে বড়ই দেখ, দেখাও,
হবে নি নারো লেবু।
এই যে দেখো
ও মা
কালো লেবু।
আর একটু পেলে আবার দেবো না নে।
বড়টা বড় সাকিব
কতগুলা তেল লাগবে রে দাদি,
মা
তোরা যে ব্যবসায়িক মানুষ তোরে গায়ে বাদে কম।
বাড়ি আইছিস তুই?
গায়ে বাঁধবো কেমনে?
আল্লাহ আল্লাহ।
একটা
ভাইয়ের মতো কাজ নাই এটা।
একটা থ্রি পিস বেচলে এই বড়ি লিড করিতে পারে না। হ্যাঁ,
দেখো এটা সুন্দর করে প্যাকেট করে দিয়ে দাও, এটাই নাকি একটা বানায় নি, আমরাও বানাম নে পরে। হ্যাঁ আমরা কয়দিন পরে বানাম না, আঙ্গা আচার আছে অলরেডি, এই খাওয়া হয় না।
ওই যে ওই আচার কোন জাল দেবো,
হ্যাঁ জাল দিয়ে ওইগুলো খাওয়া হোক।
জাল দিয়ে বয় মায় দিয়ে ভরে উপরে
হ্যাঁ
আচার বানাইলেই হয় না, আচার খাইতে মজা যদি মজা।
মজা লাগতে হইব, এটা ঠিক সিস্টেম আছে তো। এটা আবার সবাই বলি খালা কিনেছে
বড়াই উপরে দিয়ে আবার মনে থাকবে না, নিচে
ওই ও খালা বড়ই দিল, বড়ই লাগবে বলে
আর লিবি
আর নেবেন। আচ্ছা পিজা খাবেন খালা?
দেখ একটা খাই।
প্লেট নিয়ে হো তোমার নাতনি, যাও নাতনি লিগে নাও আর তুমি খাও।
গরম হয়েছে।
খালা কাছে দেওয়া খাই, তবে একটু সাউন্ড কমাও। তো কালকে রাত্রে পিজা আনছে, তো আমি বলছি যে এখন আর পিজা খাও না, অনেকে অনেক কিছু খাইছে, খিচুড়ি এই মিষ্টি জাতীয় আবার এই সেই, এত কিছু খাইলে ফুড পয়জনও হয়ে যায় কিন্তু একসাথে। তো বলছি যে এখন খাইবো না, তো সেই জন্য এই পিজাটা আবার আমি গরম করতে দিচ্ছি। অনেক বড় পিজা।
এই দই খুঁটিটা ফ্রিজের মধ্যে ঢুকালেই তো হয়, পানি উঠে যাবে না।
হ্যাঁ
দই খুঁটিটা ফ্রিজের মধ্যে তুলেই তো হয়।
হ্যাঁ দাও, এই প্লেট আনছে। এটা
তোমার মেয়ে দুইটা দিবে না, তোমার জামাই খাবে, তোমার মেয়ে খাবে।
এই যে এটা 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 গরম করে দিয়ে এটা এটা আরো দিই, তারপর তুমি আর খাও না, এটা থাক, এটা আমি আবার রেখে দিই, তা আমরা খাইব না। না
হুম।
হ্যাঁ,
হুম আমি করি এই ঠিক আছে ভাই?
এটা ঢুকালে ফাটে যায় না কারণে
না না পারবো না, আমি একটু গরম করে দিতেছি, তুমি খাও গা। কাইতে দেখো ছুরি আছে, তাহলে ছুরিটা নিয়ে
ওই খুঁটিটা ফ্রিজের মধ্যে ঢোকাতে পারো নি।
খুঁটিটা ঢুকাও গা, তো জায়গা আছে যাও তো, না নিচে ডিপে থুয়ে দাও গা, যাও।
হ্যাঁ, না তাহলে তো পানি উঠে যাবে না,
ডিপে দই থুই খাবেন কে কিভাবে?
হ্যাঁ
দই থুলে বরফ হয়ে যাবে না, একদম নর্মালে থুতে হবে।
বরফ জমে যাবে না।
নর্মাল খেতে হবে তো, জায়গা কত হবে?
হুম।
মিষ্টি নিয়ে যাম না তো জায়গা হইব না?
হ্যাঁ।
মিষ্টি নিয়ে যাবে, আমারে মিষ্টি দিবি না,
দিব দিব, তোমারও দিব, তুমি এত টেনশন নিও না।
টেনশন নেবো কিসের জন্য?
তোমার না দিয়া কি খাইতে পারে? আর মিষ্টি আমার বাড়ির মিষ্টি তো তুমিই খাও, তো খাই আমার বাড়িতে মিষ্টি জানো না?
খাবোই তো। এখন বসে চল যায় চল যায়, কারণ আমার কাজ আছে তো, আমার এখন মাজবো, রাধার ঘর গুছাবো।
হ্যাঁ হুম তরকারি আমার কাছে এক মিনিট, এই দেখেন পিজা।
তুই উপরে ঘর মুছলু, তুই চলে গেল।
ধরো খালা নিয়ে যাও, আপনি জামাই যাও, তুমি খাও।
আর আমার ওই পাতিল হাঁড়িগুন মাজবো, চুলাটা পরিষ্কার করবো,
হুম, কাজ কম নাকি?
রান্নাঘরটা আবার ফের ঝাড় দেবো। আমার আর সময় না হয়
ওকে, এই দেখেন কেমন সময় এই যে
কলসটা জগটা ভালো করে।
তো আজকে হইলো আমার যে ছোট চাচা শ্বশুর, তাদের বাসায় হইলো আমাদের পরিবারের সবাইকে দাওয়াত দিছে।
ওই যে আমরা তো দাওয়াতে যাচ্ছি, হ্যাঁ, আমি আপনার কাছে দরকার হলে পরে এক সময় সামনে হ্যাঁ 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 ভাই, না আমি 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 আপনাকে জানাবো না, ঠিক আছে?
সেখানে তানজিলা, তানজিলার শ্বশুর মানে শাশুড়িও আছে এখানে, তানজিলার হাজবেন্ড, আমি, মানে আমরা সবাই যাব।
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো
এই যে এরা এই জায়গায় তো তানজিলা, হ্যাঁ এই যে মিষ্টি আছে তো
এই জায়গায় আমার গেছে গা, আসতে পারো। তো যাচ্ছি এখন খাই খাওয়া দাওয়া করতে। তো বাড়ির কাছে তো এই জন্য তিনটা বেজে গেছে, সাড়ে তিনটা বেজে যে খায়া চলে।
সাড়ে তিনটা, ওই যে এখন খাই আসলাম।
এ কি তবে কয়টা ড্রেস পরো একদিনে?
দাওয়াত খেতে যাবো না।
দুইটা। দাঁত খাওয়া হয়েই গেছে। আমাকে রেখে,
মা পা পা মা পা বাঁকা করবে না, পা এরকম বাঁকা করবে না, তাইলে হ্যাঁ ওভাবে রাখো, কিন্তু পা এরকম করলে ওই যে আপনার পা মুচকে যাবে, পড়ে যাবে।
আমাকে রেখেই খেয়ে ফেললো, আমাকে রেখেই খেয়ে আসলাম। আম্মু খুব ভালো করছো, পেট ভরে খেয়েছো। তা কি খাইলা একটু আমাদের বলো তো রিভিউ। আরে কামাই গেছে। আচ্ছা যাও উপরে যাও, না তো নিচে ফ্যানের নিচে থাকো, গরম।
না ওখানে যাও, এই যে তালা মেরে খেয়ে যায়, তুমি এখানে একলা একলা থাকবে না কিভাবে?
আমার জামাটা এনো না, যাও ওই যেদিকে দেখবেন। হুম
আমরা যাচ্ছি হলো চাচার বাড়িতে। যাও যাও।
হুম যান।
চলো।
এই যে আমার তালা নামাইরা পড়ছে, তালা মারতে যাইতেছে। এই যে কাকির বাড়িতে আমার খা, আমার কাকির দেখেন পুরা ঘর ভরা খাবার।
খাবার আর খাবার
হুম,
খাইছেন বিয়েন?
আর আজকে আজকে হইলো
বাচ্চাটা সুস্থ রাখার জন্য সবার আগে আগে গোসল করতে হবে, বুঝছো?
শেষে আসে যা খাবে তাই খাবে, যা খাবে তাই পাবে না, তাই ভালো।
খাবার দিয়ে, খাবার দিয়ে কি এক জায়গায় হইতেছি, এটাই তো মেন।
আসেন।
আরে আমারে হ্যাঁ এত সুন্দর এখানে খাইতে বসছে। আবিয়া দেখেন আমার ফোনের জন্য কেমন করে দেখেন, আয় দেখেন, আয় দেখেন আমাকে দেখার পর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
পরে দেবা।
দেখেন।
হুম, একটু ডাল দাও তো দাদু।
তো আমি হলো এখনো সাকিবকে কিছু দেই নাই, তো কালকে সবাই বকশিস দিয়েছি, সাকিবের পকেট থেকে নিয়ে নিয়ে আরো দিছি, ছিলই না, পরে এখন আনলাম দেখি।
তুমি দেখো, তুমি দেখো। না না,
তানজিলা, আমি
তার জ্বালায় বেশি অসুবিধা।
সাকিব সাকিব তো আমারও সালামি দিলাম, মেজমত করলি, আমার কি দিতেই হবো?
ওরে সালামি, না না, সালামি আমার শাশুড়ি মা যেটা আমাদের আপ্যায়ন, খাওয়া দাওয়া, এই যে এইসব যে গৃহস্থ, এটাই সালামির থেকে বড় কিছু।
আবার কি দিতেই বড়। হ্যাঁ, মানে অনেক করছে, এটাই বলতেছে ঈদে এই যে
এই যে আদর যত্নটাই মেন।
না, আমি এক হাজার আনলাম।
কি? হ্যাঁ, এতে লোকা লোকা নিয়ে আসলো, ঠিক আছে, টাকা
না, তোমার টাকা তুমি নিবা, তোমার টাকা তুমি নিবা।
তোমার টাকা আমি আবার কি বলেন তো, টাকার কি আমার এতই অভাব পড়ে গেছে?
না না,
সবাই মিলে টাকা তোকেই দিয়ে দেয়।
আমার টাকা ওর, ওর টাকা আমার।
ভাইয়া বোঝাচ্ছে আপনি হচ্ছেন ক্যাশিয়ার, আপনি হচ্ছেন ক্যাশিয়ার, সব রাখবেন, যখন দরকার হবে তখন নিয়ে নেবে।
না, ভাবলাম যে সাকিব তো তারপর যা করবে না, তোমার মা তো তোমার
আমারই দিছে, আর হলো দেয় নাই আমাকে।
দিল না।
ওই রকম জামাই পাইছেন নাকি? আমি বলে দেবো,
যারা হাসতে হাসতেই কইলা, তখন আমার মেয়ে আঘাত লাগলো।
বাপ মা দিলে পরে না দিলে পরে।
না দিলে বাপ মা দিতে হয়, বাপ মার দেওয়ার দায়িত্ব, তারপর সন্তানরা দিবে এক সময়।
আমরাও দিব আমাদের সন্তান।
ওকে।
কয়টা দিছে জামা দেখি?
সত্যি কিন্তু
যেটা আছে আর পরোটা যেটা আছে,
পরোটা যেটা সেটা দিয়ে নিয়ে যাবে, স্যান্ডেল একটা আছে ওটা নিয়ে যাবে। কারণ আর এক স্যান্ডেল আছে এই কালার, এটা আইনা দাও তো, ওইটা যেটা কিনে আছে পরার পেস্ট কালার, এটা ও তাহলে ভালো।
বাইরে আছে।
ভাই নিয়ে আসলো, বোন দিয়ে আসবে, বুঝতে পারছো না?
হয়েছে মা।
তাবিয়া কি সালামি দরকার?
তাবিয়াকে নিয়ে যাচ্ছে এবার, যাবা নাকি?
আমি তো বারো দিন দশ দিন থেকে আসলাম, আর থাকা পারবো
না। তানের পড়াশোনা করতে বাবু, আর তানের না।
এবার তাবিয়া তাবিয়া ঘুরতে যাচ্ছে।
যাও।
তাবিয়া শোনেন, তাবিয়া বলছি পড়াশোনা কর বাবুর কাছে, কসে ঈদ পার হবি তো, তাই বলছি ঈদ তো পারি হয়ে গেল, বলছে কে কুরবানির ঈদ আসলা,
হ্যাঁ।
কোরবানির ঈদ এখন।
একবারে কুরবানি পারে। আচ্ছা বাবু,
যাবে।
হ্যাঁ, চলো চলো।
তো এখন তানজিলা চলে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ চাচি চলে যাই।
কিসের পানি ওটা পড়তেছে?
সমান পানি।
ও, তাতে একটা ছবি তুলে রাখি আমি। আসেন বেন। সবাই।
হুম, যাও ভালোভাবে যাও।
তবে যাবি যে, যাবি যে সবসময় এক এক না, কাদা কাদার পাট শেষ।
আর নিজের দিকে খেয়াল রাখো।
কালকে যাবে।
আগে গ্যাসটা ছুটাই দাও। সাকিব যাচ্ছে। হুম, আমি হেন নিমু, যা থুয়া যা উপরে। আমি
আব্বু কইলো, আব্বু কইলো, আব্বু কইলো না, আমি তো তুলতামও না।
তো সাকিব বাইরে গেছিল, বাইরের থেকে যে আইসক্রিম নিয়ে আসছে, যে দেখেন সবার হাতে একটা একটা করে। তাবিয়া কি আইসক্রিম খাচ্ছ না কোন খাচ্ছ? কোন এক না না মাত্র দেখলাম দাঁড়ায় আছে ওই যে, এই এই যে দেখলাম যাক না।
আবার ওই জায়গায় ঠান্ডা আইসক্রিম।
এটা কার? ধন্যবাদ আব্বা।
তান খায়নি কিছু? তান এই পাঞ্জাবি পরে যায় নাই?
না, ও তো টি-শার্ট খাও ওখানে খাও।
এই নাও, তুমি উপরের দিকটা খাইয়ে দাও, পরে আমি
বলে উপর দিক।
রিয়া নিছ? যাক আমার আমি না, আমি আজকে মনে হয় লাস্ট কবে খাইছি আমি মনে হয় ভুলে গেছি।
আমি আজ খাচ্ছি প্রথম।
প্রথম জীবনের প্রথম? কি কয় উল্টা পাল্টা কথা তো সব।
না জীবনে প্রথম নাই, গরমে প্রথম খাচ্ছি তাই।
কয় জীবনের প্রথম মাথা ঝুলাইতেছে, কহ কি কয় উল্টা পাল্টা কথা।
আইসক্রিম খাচ্ছি আর মনে হয় ভাবছি তোর আব্বু বলে দশ লাখ টাকা মালাই করে দোকানে।